আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে welcome জানাচ্ছি লিবান ফার্নিচার থেকে। বরাবর মতো আজকেও চলে আসলাম খুবই চমৎকার কিছু ফার্নিচার সেট নিয়ে কথা বলবো। রুম্পা আক্তার আপু, উনি থাকে হচ্ছে চুনকুটিয়াতে। উনি আমাদের শোরুম এসেছিলেন, এসে দেখে শুনে বুঝে তারপরে কিন্তু আমাকে এক সেট ফার্নিচার অর্ডার করেছেন। আমি সবসময় বলি যে কাঠের ফার্নিচার কেনা মানে কিন্তু হচ্ছে সম্পদ কেনার মতো, কারণ কাঠের ফার্নিচারের বিকল্প কিন্তু আর কিছুই হয় না। আপনি যখন কাঠের ফার্নিচার নেবেন লং টাইম ব্যবহার করতে পারবেন। যেহেতু কষ্টের টাকা দিয়ে মানুষ ফার্নিচার কিনে, আমরা সারা জীবন ফার্নিচার কিন্তু একবারই কিনি, বারবার কিন্তু কেনা হয় না। আমি সবসময় আপনাদেরকে বোঝানোর ট্রাই করি যে একটি ফার্নিচারের সেট আপনার ঘরে বিছালে কেমন লাগবে, ঘরে সাজালে কেমন লাগবে। সেই সুবাদে সবসময় ট্রাই করি সুন্দর করে অর্গানাইজ করে আপনাদেরকে বোঝানোর জন্য যে এই বেডরুম সেটটি আপনার ঘরে বিছালে কেমন লাগবে। এই বেডরুম সেটটির নাম দিয়েছি আমরা রজনীগন্ধা বেডরুম সেট এবং দেখতে কিন্তু খুবই চমৎকার। বেডটি নিয়েছেন হচ্ছে পাকা সলিড কাঠের উপরে চেনের মতো করে করা হয়েছে। আপনি চাইলে কিন্তু এখানে কাস্টমাইজ করতে পারবেন আপনার মতো করে। বেডের দাম হচ্ছে পঞ্চান্ন হাজার টাকা। এই ড্রেসিং টেবিলটি সম্পূর্ণ হ্যান্ড পলিশ করা হয়েছে এবং মিররটা দেওয়া হয়েছে নাসির গ্লাস। খুবই চমৎকার করে কিন্তু এটি তৈরি করা হয়েছে, একেবারে ম্যাচিং করে। একেবারে বেড ম্যাচিং নিয়েছেন, ড্রেসিং টেবিল ম্যাচিং নিয়েছেন, ওয়ার্ড্রপ, আলমিরা সব কিছু দেখতে পাচ্ছেন আপনারা, খুবই সুন্দর করে কিন্তু উনি ম্যাচিং করে নিয়েছেন। আর ড্রেসিং টেবিলের দাম হচ্ছে বাইশ হাজার টাকা। এরপর উনি একটি আলমিরা নিয়েছেন। আলমিরাটি কি আর বলবো, সিম্পল ডিজাইনের ভিতরে স্মার্ট একটা লুক আছে আলমারির ভিতরে, খুবই সুন্দর। এসএসের হ্যান্ডেল দেওয়া হয়েছে এবং এসএসের লক দেওয়া হয়েছে। ভিতরের যে সেলফগুলো এগুলো হচ্ছে আমরা স্ট্যান্ডার্ডভাবে দিয়ে দিই। যদি আপনারা চান যে আপনাদের মতো করে তৈরি করবেন, আপনারা বললে আমরা আমাদের নিজস্ব ডিজাইনার আছে, ডিজাইনার দিয়ে কিন্তু আমরা করে দিব। সম্পূর্ণ এগুলা কাঠে কাঠ কালার হাতে পলিশ করা হয়েছে এবং দেখতে খুবই চমৎকার লাক্সারিয়াস লুক আছে। আলমারির দাম হচ্ছে চল্লিশ হাজার টাকা। পাশাপাশি উনি একটু একটি ওয়ার্ড্রপ নিয়েছেন। ওয়ার্ড্রপ হচ্ছে আমাদের কাপড় গুছিয়ে রাখার জন্য খুবই সুন্দর একটি ব্যবস্থা। আমাদের বাচ্চাদের কাপড়, আমাদের কাপড়গুলো গুছিয়ে রাখার জন্য কিন্তু ওয়ার্ড্রপ বিকল্প হয় না। ওয়ার্ড্রপের দাম হচ্ছে পঁচিশ হাজার টাকা। তো ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হচ্ছে। যদি আমাদের চ্যানেলটি ভালো লাগে লাইক করতে পারেন, সাবস্ক্রাইব করতে পারেন। এ ধরনের চমৎকার চমৎকার ফার্নিচার আমরা প্রতিনিয়তই আপলোড করি। যদি আপনার কোনো ফার্নিচার পছন্দ থাকে বা কোনো ডিজাইন থাকে, আপনি কিন্তু আমাদেরকে নক করতে পারেন, আমাদের জানাতে পারেন। নিজস্ব ডিজাইনার দিয়ে আপনার জন্য নতুন করে ডিজাইন করে ফার্নিচার তৈরি করে দিব। ধন্যবাদ সবাইকে। নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।